মানুষ তো সেদিনই মারা যায় যখন তার কাছের মানুষ প্রতারণা করে, ধোকা দেয় কিংবা কষ্ট দেয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো বাজার গুছিয়ে নিলাম, আর ছিল দুধ নিয়ে আসছিল, সেগুলো গুছিয়ে রেখে দিলাম। রসুন নিয়ে আসছিল, আমি কিন্তু রসুন শুটকি এগুলো সবই ডিপে রাখি এবং খুব ভালো থাকে। তো এইদিকে এখন আমি একটু ভর্তা করব, তার জন্য আমি চাপা শুটকি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এদিকে দুধটা আমার মেয়ের জন্য জাল করে নিব আর কি। তো বড় মেয়ে কী করলো, ও প্রতিদিনই আসছে, যেই দিন থেকে আমার সাথে আসছে সে প্রতিদিনই এরকম করে লেবু দিয়ে শরবত বানায়। আর তার শরবত খেয়ে তো আমি খুবই ফিদা হয়ে গেছি, মানে শরবতটা বেশ ভালোই বানায় সে। সে বলতেছে আমরা একটা দোকান দিয়ে ফেলি শরবতের, তো আমরা খুব মজা পেলাম আর কি। তো শরবতটা খুব ভালো হয়েছিল, যেভাবে ওর বাবা বানায় সেভাবেই ও বানিয়ে নিয়েছিল। যেহেতু সামনে কুরবানির ঈদ, তো অনেক বাজারই করতে হয়, তো টুকটাক অল্প কিছু বাজারও করেছিল আপনাদের ভাই, সেগুলো গুছিয়ে নিব। গরম মশলা শেষ হয়ে গিয়েছিল, এগুলো আবার গুঁড়ো করতে হবে, কারণ আমি আস্ত গরম মশলা একেবারেই খেতে পারি না, আমাদের ঘরে কেউ পছন্দ করি না। তো তালের শাঁসটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর এই তালের শাঁসগুলো একেবারে নরম ছিল, নরমটা খেতে একরকম ভালো লাগে আর শক্তটা খেতে একরকম ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে তালের শাঁস, শক্তটা পছন্দ করেন না নরমটা পছন্দ করেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এখন এই তো বোয়া রান্না করেছি রাইস কুকারে, দেখুন একেবারে ঝরঝরা হয়েছে। রাইস কুকারে বোয়া রান্না করলেও কিন্তু বোয়াটা ঝরঝরা রাখা যায় যদি একটু গরম পানি করে দেওয়া যায়। আর আচার ছাড়া তো বোয়া জমেই না, তো এই আচারটা কিন্তু আম্মুই বানিয়েছিল, আর আমি বানিয়ে নিয়েছিলাম চাপা শুটকি ভর্তা। তো এগুলো দিয়েই বোয়া কমপ্লিট করব। তো এখন রান্না করতে চলে আসলাম পুঁই শাক। তো পুঁই শাকটা আমি সাদা ভাজি করব, তার জন্য শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে তারপর একটা ফোড়ন দিয়ে দিলাম বাগার, যেটা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ চিড়ে দিয়ে দিয়েছিলাম। তো শাকের মধ্যে এরকম শুকনো মরিচ দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, সুন্দর একটা স্মেল বের হয় শাকের। তো অনেকেই কিন্তু আছে যে মায়ের হাতে খাবার খেতে খুব পছন্দ করে, যেমন ছোটোবেলায় বা এখনও অনেক বাচ্চাই আছে যে আম্মু খাইয়ে দাও খাইয়ে দাও। তো আমার মেয়েও কিন্তু সেরকম, সে অনেক দিন যাবতই তাকে খাইয়ে দাও খাইয়ে দাও বলতেছে, বাসায় গেলেও বলে, মানে আম্মুর বাসায় গেলে তো দিতেছিলাম না। তো এখন বাসায় আসছে, সে প্রতিদিনই বলে তাকে আমি খাইয়ে দিতাম, সে নিজের হাতে খাবে না, তাকে খাইয়ে দিতে বলে। তো ছোটোবেলা হয়তো আমরা এমনই করছি, সব বাচ্চাই এরকম করে, তার মায়ের হাতে খেতে চায়। সে নিজের হাতে খাইলে তো 1 ঘন্টা পার করবে, আর আমার হাতে খাইলে 5 মিনিটে কমপ্লিট। এদিকে ছোটো মেয়ের একটু সমস্যা হয়েছে, তাকে নিয়ে একটু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়েছিলাম সন্ধ্যার পরে, তারপরে একটু মার্কেটে গিয়েছিলাম, তো সেগুলোর আর video করা হয়নি। বাসায় এসে চটজলদি হালিম আর পরোটা বানিয়ে নিয়েছি। খাবার খেতে খেতে রাত্রে 12টা বেজে গেছে। তো মার্কেটে গিয়ে video করিনি, কারণ এখনও আমি সেই ট্রমা থেকে বের হতে পারিনি। আমার যে দুইটা মোবাইল চুরি হয়েছিল, সেই ভয়ে আমি এখন আর মার্কেটে এলে খুব একটা মোবাইল বের করি না বা video করতেও ভয় লাগে আমার ভীষণ। আর video শুরুতে যে কথাটা বললাম যে আপন মানুষ যদি কষ্ট দেয়, প্রতারণা করে, ধোকা দেয়, তাহলে কিন্তু সবার আগে সেই মানুষটারই মৃত্যু ঘটে। কারণ আমরা আসলে অতীত ভুলে যাই যখন আমরা খুব কষ্টে থাকি, খারাপ সময়ে থাকি। যে মানুষটা আমাদের পাশে দাঁড়ায়, তার শ্রম, কষ্ট সব কিছু বিসর্জন দিয়ে আমাদেরকে প্রতিষ্ঠিত করে তোলে, আমরা কিন্তু দিন শেষে প্রতিষ্ঠিত হওয়ার পরে সেই মানুষটাকেই ভুলে যাই। তো আমাদের পরিবারে, আমাদের আশেপাশে, আমাদের আত্মীয় স্বজনে, আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এরকম অনেক স্বার্থপর মানুষ আছে, যারা কিন্তু তার খারাপ সময়ে যে মানুষটা দিয়ে তারা সাকসেস হয়, দিন শেষে সেই মানুষটাকেই তারা ভুলে যায়। তো তখন আসলে সবচেয়ে বেশি কষ্ট পায় সেই মানুষটা, যার শ্রমের বিনিময়ে, যার কষ্টের বিনিময়ে সে সাকসেসটা পেয়েছিল। তো আমি কিন্তু লিচু আনলে এভাবে কেটে ধুয়ে তারপরে একেবারে ধুয়ে রেখে দিই। আর এদিকে একটু হালুয়া করেছিলাম, পরোটা রুটি করেছিলাম। তো এই যে আমি যখন দাঁত ব্রাশ করি, সেও ব্রাশ করে। আর এই যে মোবাইল দিয়ে সেলফি তোলে, হাতের মধ্যে হাতকে মোবাইল বানিয়ে বলে যে সেলফি তুলতাছি। কি অবস্থা বলেন তো? আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আপনাদের যদি blog video দেখতে ভালো লাগে, তাহলে প্লিজ আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন। তো এদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছিলাম। ইদানিং যেহেতু কাঁঠাল বিচির সিজন, আর কাঁঠাল বিচি দিয়ে তরকারি খেতে আমার কিন্তু ভীষণ রকম ভালো লাগে। শুটকি কিংবা মাছের তরকারিতে সব কিছুতেই ভালো লাগে। আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো, তো একটা কাঁঠাল বিচি এভাবে কুচি কুচি করে দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগে খেতে। অতীতে যে মানুষটার জন্য আপনি আজকের এই ভবিষ্যৎটা দেখছেন, সুন্দর উজ্জ্বল ভবিষ্যতে পা দিয়েছেন, অতীতে যে মানুষটার জন্য আজকে আপনি সাকসেস হয়েছেন, দিন শেষে সেই মানুষটাকেই আমরা সবাই ভুলে যাই, ভুলে যাই তার কারণে আমরা জীবনে কতটা সফলতা পেয়েছি। স্বার্থপর মানুষগুলোর জন্য বরদোয়া করব না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।